প্রতিটা যুদ্ধের পেছনে একটা স্পেসিফিক রিজন থাকে। গাজার বীররা লড়াই করছে, তারা ধরেন জীবন বাঁচানোর জন্য, আবার অপরদিকে ইসরায়েলও লড়াই করছে একটা ভূমি দখলের জন্য। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের স্পেসিফিক কোনো রিজন কি ইউক্রেনের আছে? রাশিয়া তো বাধ্য হয়ে যুদ্ধে জড়াইতে হয়েছে ভাই, কারণ কি নিজের দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা রক্ষার জন্য পশ্চিমারা যেভাবে ইউক্রেনকে দাবার গুটি বানিয়েছিল, রাশিয়া কিন্তু তখনই বুঝতে পারছে যে সামথিং রং, আর সেই কারণে ইউক্রেনকে আসলে একটা সতর্কবার্তা দিতে চেয়েছিল। কিন্তু এই মুহূর্তে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইউক্রেন প্রেসিডেন্ট জেলির মধ্যে যেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে, আপনার এই চুক্তিটার আসলে কার্যকারিতা কি? মানে একটা রাষ্ট্র থাকলেই না রাষ্ট্রের নিরাপত্তা বা সেটার আরও যে বিভিন্ন বিষয়গুলো আসতো, অথবা সেই দেশের জনগণের জন্যই তো নিরাপত্তা, জনগণই তো দেশটাতে নাই, বাড়িঘরও নাই, পুতিন ধ্বংস করে দিচ্ছে, সামনে আর বড় আকারে ধ্বংস চালাবে। বেসিক্যালি এই টোটাল প্ল্যানটা হচ্ছে আপকামিং জমানায় রাশিয়া যেন পরাশক্তি হিসেবে নিজেদের ভূমিকা রাখতে না পারে, একটা দীর্ঘদিনের যে যুদ্ধ সেটা লাগাই দিছে। ন্যাটো আর রাশিয়ার মধ্যে যুদ্ধ সম্ভবত আর হতে যাচ্ছে না, কারণ দাবার গুটি হিসাবে মাঠে থাকার জন্য ফাইনাল একটা নীল ডিড, আমি এটাকে বলতে চাই নীল নকশা, আসলে এটা সই করা হয়েছে। ইউক্রেনের সাথে 10 বছরের নিরাপত্তা চুক্তি সই করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটিকে ন্যাটোয় ইউক্রেনের সদস্য হওয়ার পথে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ বলে উল্লেখ করা হয়েছে চুক্তিপত্রে। মানে জেলির টোপ দিছে যে তুমি ন্যাটোতে ঢুকতে পারবা, আপাতত তুমি 10টা বছর লড়াই চালা যায়। দেখান এটার বাকিটা অংশ আমি বিশ্লেষণ করছি। রয়টার্স বলছে এই চুক্তিতে কিয়েভের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ, ইউক্রেনে অস্ত্র উৎপাদন সহযোগিতা বৃদ্ধি সহ অন্যান্য সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে ইউক্রেন এবং জাপানের মধ্যে একটা নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জাপানকে আপনার পারমাণবিক বোমা মাইরা মোটামুটি পৃথিবী থেকে নাই করে দিতেছিল আমেরিকা, আজকে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের আগে তারাই মিত্র, রাশিয়া আজকে তাদের শত্রু। আর অপরদিকে আপনি যদি দেখেন যে ইতালির দক্ষিণাঞ্চলীয় পুগুলিয়ায় শুরু হয়েছিল গতকালকে G7-এর 50তম সম্মেলন। সেখানেও আমরা দেখেছি যে আপনার কি বলা হয় যে কীভাবে পুতিনের বিরুদ্ধে রাশিয়ার সম্পত্তিকে মানে মোটামুটি জোরপূর্বক পুতিন কাউকে আবার চোর টোর ডাকছেন এদেরকে যে তোমরা চুরি করে আমার সম্পদ নিয়ে যাচ্ছ, যেটা উচিত না, মানে বেদনাদায়ক একটা অনুভূতি তোমাদের দেওয়া হবে। যাই হোক, এখন এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে রাশিয়ার টাকা ব্যবহার পাশাপাশি নিরাপত্তা চুক্তি, আমি সোজা বাংলায় বুঝি রাশিয়া যদি ঠিকমতো একটা আসলে হুঙ্কার দেয়, ধরেন পারমাণবিক ভাষায় হুঙ্কার দেয়, এই হুঙ্কারটা নেওয়ার মতন সাহস, যোগ্যতা, ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীর আর কোনো দেশের কিন্তু নাই। এমনকি আমেরিকার ধরেন কাঁপুনি ধরবে। আর যাদের নাই, যারা একটু ধরেন ওই গ্রাম দেশে থাকে না কিছু গুটিবাজ ক্যারেক্টার, এরকম যারা, এরা কি করছে, আমেরিকার বস টস ডাইকা এরাও মনে করেন এগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট কইরা রাশিয়ার বিরুদ্ধে যাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের জ্বালা অথবা রাশিয়া পরাশক্তি হলে যাদের জন্য অন্তরে জ্বালা, তারা মিলে আমেরিকার সাথে মানে জেলিরে বুঝাই একটু যে এই 10 বছরের নিরাপত্তা চুক্তিটা স্বাক্ষর করছে। এই চুক্তিতে আসলে কি হবে? একটা জিনিস হবে, যুদ্ধটা লেন্দি হবে। জেলিরে ধরেন অস্ত্র না দিলে যুদ্ধ করতো না, এখন অস্ত্র দিবে। জেলির দেশের মানুষ মনে করলেন মরবে 10,000, তারপরে পুতিন মাইরা ফেলবে, মানে বাড়িঘর ধ্বংস করে দিবে। এরপরে আমেরিকা আবার কিছু সহযোগিতা বাড়াবে, আবার রাশিয়ার অভ্যন্তরে বিভিন্ন সময় তারা অভিযান চালাবে। মানে পুতিনরে একটা দৌড়ের উপর রাখা আর কি। আমার মনে হচ্ছে এই যুদ্ধ শেষ হইতে শেষ হইতে পুতিন নিজেই মরে যাইব, কিন্তু যুদ্ধ আসলে শেষ হবে না। কারণ রাষ্ট্র ক্ষমতায় থাকা রাজনৈতিক নেতাগুলা যদি নিজেদের সার্বভৌমত্ব স্বাধীনতা ভুলে গিয়া অন্য দেশের চামচ হিসাবে কাজ করে, দেন পরিস্থিতি তো ভাই এর থেকে ভালো কিছু হবে না। আপনি এই চুক্তিকে আসলে আমি এটা মরণ চুক্তি দেখছি আছি যে আমেরিকা আসলে ইউক্রেনরে ফাইনালি একদম শেষ করার জন্য এই চুক্তিটা করছে রাশিয়ার হাতে। কাকুরে দিয়া পারমাণবিক টেনিস বল আসলে খেলাবেই। তো খেলতে যখন আসছে, রাশিয়ারও উচিত একটু খেলা দেওয়া। হ্যাঁ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।